আমার মাধ্যমিকের প্রিয় ছাত্রছাত্রীরা, আমার Oxford Education চ্যানেলে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। তোমরা যারা এবছর মাধ্যমিক পরীক্ষা দেবে, ইতিমধ্যেই তোমাদের যে মাধ্যমিকের পরীক্ষার যে সময়সীমা ছিল সেটা দু ঘন্টা আগিয়ে নিয়ে আসা হয়েছে, অর্থাৎ তোমাদের দু ঘন্টা আগে পরীক্ষা শুরু হবে। কিন্তু হঠাৎ কেন এই মাধ্যমিক মধ্যশিক্ষা পর্ষদ এই সিদ্ধান্তটা নিল? তো এর ফলে কি শিক্ষার্থীরা বা যে শিক্ষক বিন্দু যারা আছে তারা কি বিপাকে পড়বে? এর জবাবে যে পর্ষদ সভাপতি তিনি কি বললেন সেই বিষয়ে আজকে ভিডিওতে আমি তোমাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করব। তবে ভিডিওতে যাওয়ার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখো। তো চলো বন্ধুরা, আর দেরি না করে যাওয়া যাক মূল আলোচনায়। তোমরা যে আর্টিকেলটা দেখতে পাচ্ছ সেই আর্টিকেলে কি বলা হচ্ছে দেখো। মাধ্যমিকে পর্ষদ সভাপতি রামানুজবাবু জানান যে সকাল আটটার সময় পরীক্ষা কেন্দ্রে শিক্ষক শিক্ষিকারা প্রবেশ করবেন, শিক্ষাকর্মীরাও আসবেন। সকাল সাড়ে আটটায় পরীক্ষার্থীরা পরীক্ষা কেন্দ্রে ঢুকবে, অর্থাৎ তোমাদেরকে সাড়ে আটটার সময় পরীক্ষা কেন্দ্রে ঢোকানো হবে। নটা পঞ্চান্ন মিনিটে খাতা দেওয়া হবে এবং দশটা থেকে পরীক্ষা শুরু হবে এবং সেই পরীক্ষাটা তোমাদের চলবে দুপুর একটা পর্যন্ত। তোমাদের দুই ফেব্রুয়ারি থেকে এই মাধ্যমিক পরীক্ষা কিন্তু এবছর শুরু হচ্ছে, কিন্তু তার ঠিক চোদ্দো দিন আগে এই পরীক্ষা নিয়ে বড়সড় সিদ্ধান্ত নিল মধ্যশিক্ষা পর্ষদ। আচমকায় বিজ্ঞপ্তি জারি করে জানানো হলো যে মাধ্যমিক পরীক্ষার সময় এগিয়ে আনা হচ্ছে। উনিশশো অষ্টআশি সাল থেকে মাধ্যমিক পরীক্ষার সময়ক্ষণ ছিল দুপুর বারোটা থেকে দুপুর তিনটে পর্যন্ত, কিন্তু সাড়ে তিন দশকে আচমকায় এবার মাধ্যমিক পরীক্ষার সময়ক্ষণ বদলে দেওয়া হলো। আগামী দুই ফেব্রুয়ারি থেকে যে পরীক্ষা শুরু হতে চলেছে তা হবে সকাল নটা পঁয়তাল্লিশ মিনিট থেকে দুপুর একটা পর্যন্ত। এই সিদ্ধান্ত নিয়ে ইতিমধ্যেই নানা মহলে প্রশ্ন উঠেছে। বিশেষ করে মাধ্যমিক পরীক্ষার সঙ্গে যুক্ত পরীক্ষার্থী বা শিক্ষক শিক্ষিকা ও অশিক্ষক কর্মীদের গন্তব্যে পৌঁছাতে বিকা বিপাকে পড়তে হবে না, উঠছে সে প্রশ্ন। বৃহস্পতিবার মধ্যশিক্ষা পর্ষদের তরফে সাংবাদিক সম্মেলন করে পর্ষদ সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায়। রামানুজবাবু জানান যে সকাল আটটার সময় পরীক্ষা কেন্দ্রে শিক্ষক শিক্ষিকারা প্রবেশ করবেন, শিক্ষাকর্মীরাও আসবেন। সকাল সাড়ে আটটায় পরীক্ষার্থীরা পরীক্ষা কেন্দ্রে ঢুকবে এবং নটা পঞ্চান্ন মিনিটে খাতা দেওয়া হবে। দশটা থেকে পরীক্ষা শুরু হবে এবং দুপুর একটা পর্যন্ত পরীক্ষা হবে।
পর্ষদ সভাপতি আরও বলেন, বিভিন্ন শেয়ার হোল্ডার ও অ্যাড হক কমিটির সঙ্গে দেখা কথা বলে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। উপর থেকে নির্দেশ আসার পরেই এই সময়ক্ষণ বদল করা হয়েছে। পরীক্ষার্থী এবং এই পরীক্ষার সঙ্গে যুক্ত শিক্ষক, শিক্ষিকা এবং অশিক্ষক কর্মীদের সুযোগ সুবিধার কথা ভেবেই এই বদল প্রয়োজন ছিল বলে তিনি জানান। কেন এই প্রয়োজন? পর্ষদ সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায়ের কথায়, তাড়াতাড়ি পরীক্ষা শেষ হয়ে গেলে পরীক্ষার্থীরা বাড়িতে গিয়ে পরের পরীক্ষাগুলির জন্য প্রস্তুতি নিতে পারবে। শিক্ষক, শিক্ষিকা বা অশিক্ষক কর্মী যারা রয়েছেন তারাও খাতা ও অন্যান্য নথিপত্র নিয়ে ফিরতে পারবেন। পরের দিনের প্রস্তুতি যাতে সঠিকভাবে থাকে তারও ব্যবস্থা থাকবে। তো তোমরা বুঝতে পারলে যে কেন তোমাদের পরীক্ষাটা দু ঘন্টা আগিয়ে নিয়ে আসা হয়েছে। তো এই ছিল তোমাদের ছোট্ট একটা আলোচনা বন্ধুরা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করো, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আজ এই পর্যন্ত, দেখা হবে আবার পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।